মণিপুরে এসে পরিস্থিতি দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এমনই আর্জি জানালেন ইম্ফলে গিয়ে রাহুল গান্ধী। না জানিয়ে বিদ্যুতের মাশুল বৃদ্ধি করেছে সিএসসি, এই কারণে নবান্নের প্রশাসনিক বৈঠকে থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই পুলিশকর্তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী, নবান্নের কাছে জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকনাথ ভক্তের পুত্র জ্যোতির্বাবু, প্রসাদও খেতেন তিনি। ধর্ম নিয়ে উন্নাসিকতা ছাড়তে দলকে পরামর্শ দিলেন মোহাম্মদ সেলিম। পুলিশকে চাপ না দিয়ে সৎ সাহস যদি থাকে তাহলে তদন্তের মুখোমুখি হন রাজ্যপাল, এমন চ্যালেঞ্জ ছুড়ল বোসকে ঘোষ। 22 বছর আগে শেষ বিশ্বকাপ, গত 11 বছরে একটি বড় ট্রফি। ব্রাজিল ফুটবলের এই দুরবস্থা কেন হয়েছে? রাশিয়া সফরে গিয়ে প্রবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অংশ নিলেন পুতিনের মধ্যাহ্নভোজে। সুপ্তি ও শ্রেয়ার সম্পর্কে ঢুকে পড়ল রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিষেধ, মায়ের প্রচারে থাকতে পারবেন না মেয়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বছরে দুবার ইঞ্জেকশন নিলেই হবে না এইচআইভি ও এইডস। অর্থাৎ এইডসের ওষুধ নিয়ে বক্তব্য দিয়েছেন এই সমস্ত বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন যে এই ভয়াবহ রোগ থেকে বাঁচতে প্রোটেকশানের সাথে সাথে ইঞ্জেকশনও নিতে হবে। রানাঘাট দক্ষিণে যুদ্ধ কঠিন মানছে তৃণমূলও, হারানো মুকুট ফেরানোর দায়িত্বে বহু লড়াইয়ের সিংহ শঙ্কর রায়। ফের কি নিট পরীক্ষা হবে? সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিল? বুধবারের মধ্যে নিট নিয়ে যাবতীয় তথ্য চাইল শীর্ষ আদালত। অর্থাৎ নিট কেলেঙ্কারি থেকে মানুষকে স্বস্তি দিতে একদম সরাসরিভাবে সমস্ত নথি চেয়ে বসল সুপ্রিম কোর্ট।